মেজর ডালিমের কালকে সংবাদ সম্মেলন দেখেননি? টকশোতে 11টা পয়েন্টের উপরে কথা বলেছি। এতদিন যত রকমের উল্টাপাল্টা নাম দিয়েছেন, পুরাটাই যে মিথ্যা এখন সব জাতি জানতেছে। রাজাকারের তালিকা বানিয়েছেন মাত্র।
এখানে ডালিম কোনো বিষয় নয়, ডালিম একজন খুনি। সময় পার হয়ে গেলে অনেক ব্যক্তিত্বহীন লোকেরা বড় সাজবার জন্য অথবা তাদের নাম একটু উচ্চে তুলবার জন্য অনেক কথাই বলেন। আমি ইলিয়াসকে জানি না, বুঝলেন, কিন্তু
সাংবাদিক ইলিয়াসের টকশোতে আসা ব্যক্তি মেজর ডালিম নয়, শরীফুল হক ডালিম, যিনি মেজর ডালিম নামেই বেশি পরিচিত। বাংলাদেশ সেনাবাহিনীর একজন সাবেক কর্মকর্তা। 1975 সালের 15ই আগস্ট বাংলাদেশের তৎকালীন প্রেসিডেন্ট
15 আগস্টের যে হত্যাকাণ্ডের বিষয়টি, এ বিষয়ে মেজর ডালিম বলেছেন যে 15ই আগস্ট কোনো বিচ্ছিন্ন ঘটনা না, এটার সূত্রপাত হয় মুক্তিযুদ্ধ চলাকালীন অবস্থায়।
মুক্তিযুদ্ধের সর্বাধিনায়ক মেজর জেনারেল ওসমানী কিংবা আমাদের কিন্তু কেউ ছিল না যে।
হঠাৎ করে শেখ হাসিনা ক্ষমতা আসার ঘোষণা, এবার কি তাহলে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতা ছেড়ে চলে যাবেন? আসসালামু আলাইকুম। আওয়ামী লীগ সরকার শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর বর্তমানে ক্ষমতা আছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। আরে ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতা থাকাকালীন আজকে সারা বাংলাদেশে যে চাঞ্চল্য ঘটনা ঘটেছে তার মধ্যে থেকে আমি আপনাদেরকে এমন কিছু গুরুত্বপূর্ণ ভিডিও ফুটেজ দেখাবো যা দেখলে আপনারা সত্যি রীতিমতো অবাক হয়ে যাবেন। তাই বলছি সম্পূর্ণ ভিডিও ফুটেজ জুড়ে আমার সাথে থাকবেন, তাহলে সবকিছু বুঝতে পারবেন ইনশাআল্লাহ। চলুন আজকে সেই কাঙ্ক্ষিত ভিডিও ফুটেজগুলো আমরা প্রমাণ সহকারে দেখে আসি।
মেজর ডালিমের কালকে সংবাদ সম্মেলন দেখেননি? টকশোতে 11টা পয়েন্টের উপরে কথা বলেছি। এতদিন যত রকমের উল্টাপাল্টা নাম দিয়েছেন, পুরাটাই যে মিথ্যা এখন সব জাতি জানতেছে। রাজাকারের তালিকা বানিয়েছেন মাত্র 37 জন বাংলাদেশ জামাত ইসলামীতে, তার ভেতরে 11 জন মরে গেছে। আর বিএনপির নাম আছে ওখানে 1000 কতজন, এরপরে আওয়ামী লীগের নাম আছে 8060 জন। তো কি কি কারে দায়িত্ব দিয়েছিল এই মন্ত্রী? কি এটা ওটা কি নাম ছিল যেন? অকর্মা মুজাম্মিল। ওটা আসলে অকর্মা। এটা তালিকা করবেন জামাত শিবিরের নাম 5000 10,000 20,000 ঢুকিয়ে দেবেন না, সাদা মাত্র 37 জন দিয়েছে। তারেক জিয়া সাহেবের পিএস শ্রদ্ধাভাজন বড় ভাই জনাব মিয়া নুরুদ্দিন অপু ভাই, আমি তার সাথে 3 বছর ছিলাম। তার বন্ধু গিয়াসউদ্দিন মামুন। আপনারা এই উল্টাপাল্টা কাজগুলো করে খালেদা জিয়া কি আফসোস করেছে কালকে সকালবেলা দেখেছেন? দেখেছেন কোলাঙ্গার আর অপদার্থের জন্য বিএনপির বদনাম হয়ে যাচ্ছে। এরপরও আপনি কাকে দোষ দেবেন? সুতরাং একটা মুরব্বী মানুষ, স্বামী হারা মানুষ, সন্তান হারা মানুষ, একটা সন্তান তো প্রবাসে আছে, সারাটা জীবন কাটিয়ে দিচ্ছে। দেশের জন্য তাদের স্যাক্রিফাইস অনেক বেশি, কিন্তু কয়েকটা মানুষের জন্য যদি এটা অম্লান হয়ে যায়, আপনি কিছু জবাব দিতে পারবেন না। মনে করছেন আমি যা করি কেউ টের পায় না। কে বলেছে আপনাকে? আমি রিমান্ডে থাকতে আমার ম্যাডাম আমার বাড়ি থেকে কোথায় সাতক্ষীরায় এক ভাই কল দিয়েছিল, সেইটা পর্যন্ত ওরা আমার পরের দিন রিমান্ডে একেবারে সব দেখাচ্ছে যে এই দেখেন, আপনি বলছেন না, এই দেখেন তো।
আমি আগে এই বিষয়গুলো বুঝতাম না, ওদের যা ঠিক করা আছে না সব কিন্তু ওরা চেষ্টা চালাচ্ছে, সব দেখতেছে, পর্যবেক্ষণে রেখেছে কে কি করে। আমি গত পরশু দিনও একজন গোয়েন্দা বিভাগের সর্বোচ্চ দায়িত্বে যিনি আছেন কথা বললাম, উনি আমারে বলছে, হুজুর আমরা দেখতেছি সারা দেশটা কে কি করে, কার কি কাজ কারবার আমল, যা দেখতে পাচ্ছি। এতদিন শুধু চেতনার নাম দিয়ে মানুষদেরকে ধোকা দিয়ে বোকা বানিয়ে রেখেছিলেন, এইটা কিন্তু আর কেউ খাবে না। আপনি মেজর ডালিমের কালকে সংবাদ সম্মেলন দেখেননি? টকশোতে 11টা পয়েন্টের উপরে কথা বলেছে। এতদিন যত রকমের উল্টাপাল্টা নাম দিয়েছেন, পুরাটাই যে মিথ্যা এখন সব জাতি জানতেছে। রাজাকারের তালিকা বানিয়েছেন মাত্র 37 জন বাংলাদেশ জামাত ইসলামীতে, তার ভেতরে 11 জন মরে গেছে। আর বিএনপির নাম আছে ওখানে 1000 কত জন। এরপরে আওয়ামী লীগের নাম আছে 8060 জন। তো কি কি কারে দায়িত্ব দিয়েছিল এই মন্ত্রী কি এটা ওটা কি নাম ছিল যেন, অকর্মা মুজাম্মিল। ওটা আসলে অকর্মা। এটা তালিকা করবেন জামাত শিবিরের নাম 5000 10,000 20,000 ঢুকিয়ে দেবেন না, সাথে মাত্র 37 জন দিয়েছে। কারণ ইসলামপন্থী যারা কোরআন হাদিস পড়ে, এই মানুষগুলো 50 বছর আগে যা বোঝে, জেনারেল মানুষ তারা 50 বছর পরে ওটা বোঝে। কারণ এর ভেতরে যে তথ্য আছে এটা সব 1500 বছর আগের, আর আপনি তো এখনো সে সময় পাননি, আপনি বসবেন কি করে? এই জন্য আমাদের এখান থেকে শিক্ষা নেওয়া দরকার। জালেমদের এত বড় শিকড় আল্লাহ কেটে ফেলতে পারে। আগামীতে যারাই বসবেন, কে বসবেন আমি জানি না, যেই বসেন তারা যেন জুলুম করবেন না। যা করছেন এইটাই তো প্রমাণ হয়ে যাচ্ছে যে আপনি জুলুম করবেন। সুতরাং আপনার পরিবেশ, আপনার মন মানসিকতা, আচরণ পাল্টান, নয়তো আপনার বাড়ি ও হানিফের বাড়ির মতো জাতীয় টয়লেট হয়ে যাবে। কথা বলেন। দরুদ সালাম পাঠ করে আমরা কোরআনে কারিম থেকে একটা আয়াতের 4 ভাগের 1 ভাগ পড়েছি। সূরা ফাতাহা, কোন সূরা? ফাতাহ মানে বিজয়, ফাতাহ মানে কি? একটা আয়াতের 4 ভাগের 1 ভাগ আমরা তেলাওয়াত করেছি। রাসূলের একটা স্বপ্ন দিয়ে আমাদের আল্লাহ শিক্ষা দিতে চাচ্ছে। সূরা ফাতাহা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লাকাদ সাদাকাল্লাহু রাসূলাহুর রুয়া বিল হক। অবশ্যই আমি আল্লাহ আমার রাসূলকে যে স্বপ্ন দেখিয়েছি, এই স্বপ্নটা আমি যথাযথভাবে রূপ দেব, এই স্বপ্নকে আমি বাস্তবায়ন করে দেখাবো। স্বপ্ন দেখছেন কে? রাসূলুল্লাহ। বলেন কে? স্বপ্নের বাস্তবতা ঘটাবেন কে? আল্লাহ পাক বলেন, আমি যদি কোনো কাজের ইচ্ছা করি, ইন্নামা আমরুহু ইযা আরাদা শাইআন আইয়াকুলা লাহু কুন ফায়াকুন। আমি আল্লাহ যদি পৃথিবীতে কোনো কাজের ইচ্ছা করি, শুধু বলি কোন, সঙ্গে সঙ্গে ফায়াকুন ওটা হয়ে যায়। আমাকে বাধা দেওয়ার মতো, রদ করার মতো দুনিয়ায় কোনো শক্তি আছে? আরো জোরে বলেন। অন্য ধর্মের মানুষ বিশ্বাস না করলে ওরা মুসলিম যারা, তারা বিশ্বাস করি কিনা? রাসূলুল্লাহকে আল্লাহ স্বপ্ন দেখিয়েছেন। এটা হুদাইবিয়ার সন্ধি আমরা মনে করি। এই সূরার ভেতরে 18 নম্বর আয়াতে একটা বিজয়ের কথা আল্লাহ দিয়েছেন কিছু শিক্ষার মাধ্যমে। 1400 মানুষ নিয়ে তিনি আসছিলেন মদিনা থেকে মক্কায়। হুদাইবিয়া নামক জায়গায় তিনি আটক হয়ে গেলেন, কাফেরদের কর্তৃক বাধাপ্রাপ্ত হলেন, তিনি আর যেতে পারবেন না। বিশ্বনবী হযরত ওসমানকে পাঠিয়ে দিলেন সমঝোতা করার জন্য। হযরত ওসমান মক্কায় প্রবেশ করার পরে তারা ওসমানকে আটক করে ঘোষণা দিয়ে দিল, কতিলা ওসমান ইবনে আফফান, তাকে হত্যা করা হয়েছে। ও বাংলার মুসলমানেরা, এখানে আমাদের জন্য কয়েকটা শিক্ষা আছে। হযরতে ওসমানকে তারা আটক করার পরে শুধু হত্যা করে ফেলেছে, এই মিথ্যা সংবাদটা ছড়িয়ে দিয়েছে। নবীজি সংবাদটা কানে যাবার পরে 1400 সাহাবীর ভেতরে একজন নেই, হযরত ওসমান। 1399 জনকে বললেন, তোমরা যে হজের এহরাম পরে এসেছো খুলে ফেলো, সাধারণ পোশাক পরো। ও দোহার বাসী, এই এদিকে তাকান, নবী কি জানতেন না যে এখন হজের পোশাক খুলে ফেললে হজ আর হবে না? জানতেন না? দেখেন ফরজ হজ তিনি বাদ দিয়ে দিচ্ছেন যে না থাক। রোজা ছিলেন, বললেন রোজা ভেঙে ফেলো। ফরজ রোজা বাদ, ফরজ হজ বাদ দিয়ে দিলেন। কি এমন কাজ করবেন তিনি? হুদাইবিয়া নামক যে বাবলা গাছটা ছিল, ওই গাছের নিচে ভাবে হাত ফেলে দিলেন। ভালো করে বুঝবেন। সাহাবা ইকরামকে বললেন, 1399 জন আমার হাতের উপরে হাত দাও। ওরা বিনা অপরাধে একটা নিরপরাধ মানুষকে বিনা কারণে মেরে ফেলেছে। হযরত ওসমান হত্যার বদলা না নিয়ে আমরা মদিনায় ফেরত যাব না। দরকার হয় এই 1399 জন জীবন দিয়ে যাব, একজনও যাব না। তিনি বায়াত করাচ্ছিলেন। এই বায়াত হঠাৎ করে ফেরেশতা জিবরাইল এসে আয়াতের অর্ধেক অংশ তার কানের কাছে শোনালেন, লাকাদ রাদিয়াল্লাহু আনিল মুমিনিন ইয ইউবাইউনাকা তাহতাশ শাজারাতি ফাআলিমা মা ফি কুলুবিহিম। এই এদিকে তাকান, আল্লাহ গ্যারান্টি দিচ্ছেন লাকাদ রাদিয়া। এখানে যারা আরবি গ্রামার জানে, রাদিয়া এটা মাজির সিগা, এটা অতীতের শব্দ, এটা পাস্ট। আল্লাহ পাক বলেন অবশ্যই আমি আল্লাহ রাজি হয়ে গেছি। রাজি হব না, রাজি হয়ে গেছি।
আমি আল্লাহ নিজে রাজি হয়ে গেছি আনিল মুমিনিনা, এই মুমিনদের উপরে যেহেতু বহু বচন দিয়েছেন, তার মানে 1399 জন যারা আছে সবার উপরে আমি আল্লাহ রাজি হয়ে গেছি। ইদিয়ুবাইউনাকা, যারা আপনার হাতে বায়াত নিচ্ছে, তাহতা শাজারাতি, এই গাছের নিচে। এতটুকু বলার পরে ফেরেশতা জিবরাইল থেমে গেছে। তাফসিরে হাক্কানির ভেতরে পাবেন, হঠাৎ করে নবীজি নিজের বাম হাতটা এভাবে উপরে দিলেন। সাহাবা একরাম বললেন, হুজুর এই হাত আবার কার? নবীজি বললেন, আজকের এই বায়াতের উপরে আল্লাহ খুশি হয়ে গেছে, আমাকে আয়াত নাযিল করে জানালেন। তাই আমার ওসমান তো এখানে নেই, এই হাতটা দিয়ে দিলাম, এটা ওসমানের হাত। ও বাংলার মুসলমানেরা, কি বলেছিলেন নবীজি এমন যে আল্লাহ রাজি হয়ে গেছে অলরেডি, যে একটা নিরপরাধ মানুষকে ওরা বিনা কারণে মেরে ফেললো, আর আমরা এখন চলে যাব মদিনায় নাই, হত্যার বদলা নেওয়ার জন্য যদি এই 1399 জনের আবার জীবন দেওয়া লাগে, জীবন দেব, চলে যাব না। আল্লাহ বলেন ফালিমা মা ফি কুলুবিহিম, তারা ইয়ার্কি মারার জন্য, লোক দেখানোর জন্য না, মন থেকে বলেছিল এই কথা। এই জন্য আমি আল্লাহ খুশি হয়ে দুইটা জিনিস তাদেরকে দিলাম। ফাআনজালা সাকিনাতা আলাইহিম, তাদের উপরে আমি আল্লাহ প্রশান্তি নাজিল করলাম। ওয়া আসাবাহুম ফাতাহান করিবা, তাদেরকে একেবারে সুনিশ্চিত এবং নিকটবর্তী একটা বিজয়ের সুসংবাদ দিলাম। এবার কি পেলেন এই আয়াত থেকে? খালি সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বলে বাড়ি চলে যাবেন না। একটা নিরপরাধ মানুষকে মেরে ফেলেনি, খালি মিথ্যা ছড়িয়েছে যে মেরে ফেলেছি। এই কথা শোনার পরে একটা নরম নবী, নরম না নবীজি, রাহমাতাল লিল আলামিন, একেবারে নম্র ভদ্র নরম একটা নবী, রহমতের নবী, একেবারে গরম হয়ে গেছেন, লোহার মতো শক্ত হয়ে বলছেন এই প্রতিশোধ না নিয়ে বাড়ি যাব না। বাংলার এই জীবনে এই 54 বছরে যারা বিনা কারণে কত মানুষ হত্যা হয়ে যায়, কত মানুষকে গুম করা হয়, খুন করা হয়, ব্যারিস্টার আরমানের মতো, আজমি ভাইয়ের মতো মানুষ 10 বছর 8 বছর আয়না ঘরে রাখা হয়। কোরআনের পাখি আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদীকে ধর্মীয় অনুভূতিতে আঘাত দিয়েছে এই কথা বলে যেদিন আটক করা হয়, এদেশের 18 কোটি জনগণ যদি ওই 1399 জনের মতো সিদ্ধান্ত নিতে পারতো যে শপথ নিলাম বিনা কারণে কোনো আলেমকে আমরা আটক থাকতে দেব না, জালেমরা এমনিতে ভয়ে ছেড়ে দিত। নবী এসে সিদ্ধান্ত নিয়েছেন, এই খবর যখন মক্কায় গেছে, কাফেররা তাড়াতাড়ি করে ভয়ে ছেড়ে দিয়েছে ওসমানকে, বলছে দিনের অবস্থা ভালো না। সেই কাফেরের প্রেতাত্মারা এখনো পৃথিবীতে আছে। সত্যি আমরা যদি আল্লাহর প্রশান্তি আসার লাভের আশা করতাম, যদি বিজয় চাইতাম ইসলামের মানবতার, আমরা দল বিদল দেখতাম না। আল্লাহর কসম, মানবতা যেখানে ভুলণ্ঠিত আমরা সব এক হয়ে যেতাম।
সারা পৃথিবী না, অন্তত বাংলাদেশে যারা বিভিন্ন কলকাঠির কারণে আলেমদেরকে ধ্বংস করে দিল, ইসলামকে আজ অনেক দূরে ফেলে দিয়েছে। এ জালেমদের জীবনেও ক্ষমতা হইতো না, কারণ তাদেরও জানের ভয় আছে। কথা বলে না কেন? সূরা ফাতিহের আয়াতের আলোচনা শোনার জন্য, তাফসীর শোনার জন্য বসেছেন। এ ফাতিহের এটা 18 নম্বর আয়াত। এই আয়াতটা আমাদের জীবনে আছে নেই? এখনো পর্যন্ত জনাব এটিএম আজহারুল ইসলাম 17 বছর।
সম্মানিত দর্শক, আশা করছি আপনারা সম্পূর্ণ ভিডিও ফুটেজটা মনোযোগ সহকারে দেখেছেন। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা নোবেলজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতা থাকাকালীন আজকে সারা বাংলাদেশে যেসব চাঞ্চল্যকর ঘটনা ঘটেছে তার মধ্যে কি হয়েছে তাও বুঝতে পেরেছেন। এই বিষয়ে আপনাদের একটি গুরুত্বপূর্ণ মতামত অবশ্যই কমেন্ট করবেন। চলুন আমরা এই বিষয়ে আরো একটি ভিডিও ফুটেজ প্রমাণ সহকারে দেখে আসি।
এখানে ডালিম কোনো বিষয় নয়, ডালিম একজন খুনি। সময় পার হয়ে গেলে অনেক ব্যক্তিত্বহীন লোকেরা বড় সাজবার জন্য অথবা তাদের নাম একটু উচ্চে তুলবার জন্য অনেক কথাই বলেন। আমি ইলিয়াসকে জানি না, বুঝলেন, কিন্তু কিছুই যে জানি না তা নয়। এখানে একটা জিনিস বলবো, অনেক সময় বলা হয় হুজুগে বাঙালি। বর্তমানে যে অবস্থাটা হয়েছে, ইলিয়াস নামে একজন সাংবাদিক, তিনি মেজর ডালিমকে মেরেছেন। উনি আনতে পারেন কি পারেন না এটাও আমার জানা নেই। এখানে ডালিম কোনো বিষয় নয়, ডালিম একজন খুনি। তাকে কেউ লালন করলে এই অপরাধ থেকে তিনি মুক্ত হবেন না। তিনি সেটা সাহিত্যিক হন, সাংবাদিক হন, সৈনিক হন বা রাজনীতিকবিদ হন। সময় পার হয়ে গেলে অনেক ব্যক্তিত্বহীন লোকেরা বড় সাজবার জন্যে অথবা তাদের নাম একটু উচ্চে তুলবার জন্য অনেক কথাই বলেন। বাংলাদেশের মুক্তিযুদ্ধে যে বর্বর ঘটনাগুলো ঘটেছে, এটা এ সমস্ত লোকের ভাবনার মানে ক্ষমতার বাইরে। তাই তারা যা
15 আগস্টের যে হত্যাকাণ্ডের বিষয়টি, এ বিষয়ে মেজর ডালিম বলেছেন যে 15ই আগস্ট কোনো বিচ্ছিন্ন ঘটনা না, এটার সূত্রপাত হয় মুক্তিযুদ্ধ চলাকালীন অবস্থায়।
মুক্তিযুদ্ধের সর্বাধিনায়ক মেজর জেনারেল ওসমানী কিংবা আমাদের কিন্তু কেউ ছিল না যে দলিলটাতে স্বাক্ষর করবে। গোলা বারুদ অস্ত্র থেকে শুরু করে ভারী সকল কিছু কিন্তু আমাদের বাংলাদেশ থেকে সকল কিছু ভারতে নিয়ে চলে গেছে, পাচার হয়ে গেছে।
30 লক্ষ শহীদ হোক কিংবা 3 লক্ষ শহীদ হোক, এই সংখ্যার পার্থক্যে মুক্তিযুদ্ধের গুরুত্ব কিংবা শহীদদের যেই ত্যাগ, সেই ত্যাগের কোনো পার্থক্য তৈরি হয় না।
15 আগস্টের যে হত্যাকাণ্ডের বিষয়টি, এ বিষয়ে মেজর ডালিম বলেছেন যে 15ই আগস্ট কোনো বিচ্ছিন্ন ঘটনা না, এটার সূত্রপাত হয় মুক্তিযুদ্ধ চলাকালীন অবস্থায়। আমরা বুঝতে পেরেছিলাম বাংলাদেশের মুক্তিযুদ্ধটা কাদের ইন্টারেস্টে হচ্ছে, এটা কি আমাদের ইন্টারেস্টের জন্য হচ্ছে যে আমরা মুক্তিযুদ্ধ করে দেশ স্বাধীন করব, নাকি অন্য কোনো উদ্দেশ্যে কাজ করছে, উদ্দেশ্য কাজ করছে। এখানে যে বিষয়টি তিনি বলেছেন যে 15ই আগস্ট কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়, এটা সূত্রপাত হয় মুক্তিযুদ্ধ চলাকালীন অবস্থায়। এই বিষয়ে আপনি কি বলবেন নাজমুল আলম নাজু?
এটা অস্বীকার করার কোনো সুযোগ নেই আমি মনে করি, কারণ আমরা একটা জিনিস লক্ষ্য করি, আমরা তো দেখি যে সেটা হচ্ছে যে স্বাধীনতার সময় দীর্ঘ 9 মাস যে যুদ্ধর পরে যে স্বাধীনতার দলিল আমাদের যেটা আত্মসমর্পণের যে দলিল, সে দলিলটিতেও কিন্তু বাংলাদেশের মুক্তিযুদ্ধের সর্বাধিনায়ক মেজর জেনারেল ওসমানী কিংবা আমাদের কিন্তু কেউ ছিল না যে দলিলটাতে স্বাক্ষর করবে, সবই ভারতীয় সেনারা তাদের কাছে আত্মসমর্পণ করেছে। এটা অবশ্যই একটা উদ্দেশ্য প্রণোদিত ছিল, আমি সে কথাটার সাথে একমত। আসলে দীর্ঘদিন থেকেই দানা বেঁধেছিল, কিংবা এটা হতেই পারে পরিকল্পিত যে তারা তাদের কাছে হস্তান্তর করেছে, বাংলাদেশের কাছে নয়, ক্ষমতা হস্তান্তর করেছে কিংবা আত্মসমর্পণ করেছে। এবং যারা বিচক্ষণ, যারা পারদর্শী, যারা সামরিক বিশ্লেষক আছেন, রাষ্ট্র বিশ্লেষক আছেন, তারা অবশ্যই বিশ্লেষণ করেন যে কেন এই ঘটনাটা ঘটতে যাচ্ছে। এবং তারই ধারাবাহিকতায় কিন্তু দীর্ঘদিনে স্বাধীনতা যুদ্ধের পরে দেখা গেছে বাংলাদেশে যে সকল যুদ্ধের জন্য যে সকল গোলা বারুদ অস্ত্র থেকে শুরু করে ভারী সব
সাংবাদিক ইলিয়াসের টকশোতে আসা ব্যক্তি মেজর ডালিম নয়, শরীফুল হক ডালিম, যিনি মেজর ডালিম নামেই বেশি পরিচিত। বাংলাদেশ সেনাবাহিনীর একজন সাবেক কর্মকর্তা। 1975 সালের 15ই আগস্ট বাংলাদেশের তৎকালীন প্রেসিডেন্ট শেখ মুজিবুর রহমানকে সপরিবারে হত্যার সঙ্গে জড়িত থাকার অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে। দীর্ঘদিন ধরেই তিনি ছিলেন লোকচক্ষুর আড়ালে। সম্প্রতি তিনি যুক্তরাষ্ট্র প্রবাসী ইউটিউবার ইলিয়াস হোসেনের ইউটিউব চ্যানেলে একটি লাইভ টক শোতে অংশ নিয়ে জনসম্মুখে এসেছেন বলে দাবি করা হচ্ছে। তবে কারো কারো দাবি এই ব্যক্তি মেজর ডালিম না, ভিন্ন কাউকে মেজর ডালিম হিসেবে উপস্থাপন করা হয়েছে। এই প্রেক্ষাপটে মিনহাজুল আরেফিন সিদ্দিক নামে একজনের একটি ছবি ফেসবুকে ছড়িয়ে দাবি করা হচ্ছে যে এই মিনহাজকেই মেজর ডালিম হিসেবে দেখানো হয়েছে। ইউটিউবের লাইভ টকশোতে অংশ নেওয়া ব্যক্তি আসলে মেজর ডালিম না, তিনি মিনহাজ। তবে ফ্যাক্ট ওয়াচের অনুসন্ধানে দেখা যায় মেজর ডালিম পরিচয় লাইভ টকশোতে অংশ নেওয়া ব্যক্তি এবং এই মিনহাজুল আরেফিন সিদ্দিক দুইজন আলাদা ব্যক্তি। অর্থাৎ টকশোতে দেখানো ব্যক্তিটি মিনহাজ আরেফিন নন। 1975 সালের 15ই আগস্ট সপরিবারে বঙ্গবন্ধু হত্যায় মৃত্যুদণ্ডপ্রাপ্ত 12 জনের একজন মেজর ডালিমই তিনি। তার পুরো নাম শরীফুল হক ডালিম। বাংলাদেশ সেনাবাহিনীর প্রাক্তন এই কর্মকর্তা মেজর ডালিম নামেই অধিক পরিচিত। শেখ মুজিব নিহত হওয়ার পর মেজর ডালিম সেটি বাংলাদেশ বেতারে ঘোষণা দিয়েছিলেন। মেজর ডালিমের নিজের লেখা বই আমি মেজর ডালিম বলছি থেকে তার সম্পর্কে আরও বিস্তারিত তথ্য পাওয়া যায়। বইটি থেকে জানা যায় মেজর ডালিমের জন্ম 1946 সালে। 1964 সালে পাকিস্তান বিমান বাহিনীতে যোগদান করেন তিনি। 1965 সালের পাক ভারত যুদ্ধের পর তিনি বিমান বাহিনী থেকে সেনাবাহিনীতে যোগদান করেন এবং 1971 সালের এপ্রিল মাস পর্যন্ত পাকিস্তান সেনাবাহিনীতে কর্মরত থাকেন।
১৯৭১ সালে স্বাধীনতা সংগ্রামের শুরুতেই সুদূর পশ্চিম পাকিস্তান থেকে পালিয়ে এসে যে দলটি সর্বপ্রথম মুক্তিযুদ্ধে যোগদান করেছিল তিনি ছিলেন তাদেরই একজন। মুক্তিযুদ্ধে অসাধারণ সাহস ও কৃতিত্বের জন্য তিনি বীর উত্তম খেতাবে ভূষিত হন। সেনাবাহিনীর চাকুরির বাইরে তিনি বিদেশে বিভিন্ন বাংলাদেশি দূতাবাসে বিভিন্ন পদে নিয়োজিত ছিলেন। ১৯৯৫ সালে সরকারি চাকুরি থেকে অবসর গ্রহণ করেন। মেজর ডালিম বঙ্গবন্ধু হত্যায় মৃত্যুদণ্ড প্রাপ্ত হলেও দীর্ঘদিন ধরে তার কোনো হদিস ছিল না বলে দেশি বিদেশি সংবাদ মাধ্যম সূত্রে জানা যায়। জার্মান সংবাদ মাধ্যম ডয়েচে ভ্যালের বাংলা সংস্করণে ২০২১ সালের ১৫ই আগস্ট প্রকাশিত একটি প্রতিবেদন থেকে জানা যায়, বঙ্গবন্ধু হত্যাকাণ্ডে জড়িত তিনজনের কোনো খোঁজ নেই। এই তিনজনের একজন ছিলেন মেজর ডালিম, বাকিরা হলেন আব্দুর রশিদ ও মোসলেম উদ্দিন। রশিদ ও ডালিমকে বঙ্গবন্ধু হত্যার অন্যতম পরিকল্পনাকারী উল্লেখ করে প্রতিবেদনটিতে বলা হয়, বহুদিন ধরেই তাদের অবস্থান সম্পর্কে নিশ্চিত করে কিছুই জানা যায়নি। পুলিশ সদর দপ্তরের তথ্য অনুযায়ী তাদের অবস্থান শনাক্তকৃত নয়। দৈনিক ডেইলি স্টারকে ২০২২ সালের আগস্টে প্রকাশিত এক প্রতিবেদনেও তৎকালীন সরকার মেজর ডালিমকে খুঁজে বের করতে পারেনি বলে উল্লেখ করে। দীর্ঘদিন লোকচক্ষুর আড়ালে থাকায় শুধুমাত্র একটি পুরনো ছবি ছাড়া মেজর ডালিমের কোনো ছবি বা ভিডিও চিত্র পাওয়া যায় না, ফলে তাকে নিয়ে রয়েছে নানা ধোঁয়াশা। আল মাহমুদ, সুদিন সংবাদ, ঢাকা।
তো সম্মানিত দর্শক শ্রোতা, আশা করছি আপনারা সম্পূর্ণ ভিডিও ফুটেজগুলি মনোযোগ সহকারে দেখেছেন। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা নোবেলজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতা থাকাকালীন আজকে সারা বাংলাদেশের সকল ঘটনা তার মধ্যে থেকে কি হয়েছে তাও বুঝতে পেরেছেন। এই বিষয়ে আপনাদের একটি গুরুত্বপূর্ণ মতামত অবশ্যই কমেন্ট করবেন। আজ এ পর্যন্তই, দেখা হচ্ছে অন্য একটি ভিডিওতে। সে উদ্দেশ্যে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।